যুক্তরাজ্যে অবৈধ অভিবাসীদের প্রবেশ কোনোভাবেই ঠেকানো সম্ভব হচ্ছে না। ব্যর্থ হচ্ছে নতুন লেবার সরকার। শুক্রবারে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে অবৈধভাবে প্রবেশ করেছে 305 জন। এ নিয়ে মোট 2024 সালে অবৈধভাবে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে প্রবেশ করেছে 36,023 জন, যেটি গত বছরের তুলনায় শতকরা 20 ভাগ বৃদ্ধি পেয়েছে। তবে 2022 সালে এসেছিল সর্বোচ্চ 45,000-এরও বেশি, কিন্তু নতুন লেবার সরকার আসার পর বেড়েছে 20,000-এরও বেশি অবৈধ অভিবাসী, যারা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ছোট্ট নৌকা দিয়ে প্রবেশ করেছে যুক্তরাজ্যে। হোম অফিসের তথ্য মতে, 2018 সাল থেকে 2024 সাল, এই 6 বছরে যুক্তরাজ্যে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে প্রবেশ করেছে 1,50,053 জন, যেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকেই। কনজারভেটিভ সরকারের shadow home secretary Chris Philp বলেছেন, এর জন্য দায়ী লেবার সরকার। বিশেষ করে লেবার ক্ষমতায় আসার পর রুয়ান্ডা পলিসি বিলুপ্ত না করলে এই সংখ্যাটি আস্তে আস্তে কমে আসত। তিনি বলেন যে লেবার সরকার যেই পলিসিটি বাতিল করেছে, বিশেষ করে রুয়ান্ডা পলিসি, সেটি বিগত কনজারভেটিভ সরকার করেছিল যাতে এই অবৈধ পথে মানুষজন কম আসে। যেটি ধারণা করা হচ্ছিল, এই রুয়ান্ডা পলিসি থাকলে বিশেষ করে আফ্রিকা অঞ্চল থেকে যারা এই ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রবেশ করেন, সেটি অনেকটাই কমে আসতো। কিন্তু লেবার সরকার এই রুয়ান্ডা পলিসি বন্ধ করার কারণে এ সংখ্যাটি বৃদ্ধি পেয়েছে। গত বছর এ সময়ের তুলনায় শতকরা 20 ভাগ কম এসেছিল। এছাড়াও একজন মুখপাত্র, যিনি হোম অফিসের মুখপাত্র, তিনি জানিয়েছেন, যারা ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে আসেন তারা বয়সে অনেক কম, ভালনারেবল এবং জীবনের ঝুঁকি নিয়ে তারা যুক্তরাজ্যে প্রবেশ করেন এবং অনেকেই মৃত্যুর ঝুঁকি নিয়ে আসেন এবং ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার সময় মৃত্যুর ঘটনাও ঘটেছে। এবং তিনি বলেছেন, যারা দালাল চক্র রয়েছেন বা চোরা চালানের সাথে জড়িত, তারা এসবের পরোয়া করেন না, কারণ তারা অর্থের বিনিময়ে এই কাজটি করে থাকেন। জীবনের ঝুঁকি নিয়ে ছোট শিশুসহ অনেকেই পাড়ি দেন। কোনোভাবেই এটি ঠেকানো সম্ভব হচ্ছে না বিধায় তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে জুলাই মাসে দীর্ঘ 14 বছর পর ক্ষমতায় আসা লেবার পার্টি আসার পরে যেই বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল, সেটি হচ্ছে অভিবাসন নীতি। তারা বলেছে, যে কোনো মূল্যে অবৈধভাবে আসা ঠেকাবে। সেজন্য তারা নানা পদক্ষেপও হাতে নিয়েছিল। তারা বলেছিল, সিকিউরিটি বর্ডার কমান্ড ফোর্স একটি গঠন করবে, এর মাধ্যমে যুক্তরাজ্যে অবৈধ অভিবাসী প্রবেশ কমবে। এছাড়াও গত কয়েকদিন ধরে যুক্তরাজ্যে অবৈধদের ধরপাকড় বেড়েছে। তারা মনে করছে এর মাধ্যমেও যুক্তরাজ্যে অবৈধভাবে আসা নাগরিকদের সংখ্যা কমে যাবে। গত বছরের তুলনায় শতকরা 25 ভাগ বৃদ্ধি পেয়েছে ধরপাকড়। এরই মধ্যে যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় প্রায় 3000-এরও বেশি এলাকায় হোম অফিস হানা দিয়েছে, যেখান থেকে 2000-এরও বেশি অবৈধ অভিবাসীকে আটক করেছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।